রাত দখল, ভোর দখলের পর এবার ধর্মতলা দখলের ডাক। বিভিন্ন স্তরের, সমাজের বিভিন্ন স্তরের মানুষের এই মিছিল, কলেজ স্কোয়ার থেকে যে মিছিল শুরু হয়েছে ধর্মতলায় পৌঁছে গিয়েছে সেই মিছিল। ধর্মতলা দখলের ডাক দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী প্রচ্ছন্ন হুঁশিয়ারির পরেও রাজপথে জনগর্জন, বিচারের দাবিতে এবার ধর্মতলা দখলের ডাক। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব,
হাতরাস নিয়ে স্লোগান তোলা হচ্ছে আরজি করের পাশাপাশি। স্বাভাবিকভাবেই পুলিশ রয়েছে, একদিকে বিজেপির ধর্ণা এবং অন্যদিকে এই আন্দোলনকারী যাদের সঙ্গে রয়েছেন দীপ্সিতা রয়েছেন, যাদের সঙ্গে সৃজন রয়েছেন, তারা রয়েছেন, তারা কিন্তু এই ধরনের স্লোগান দিচ্ছেন এবং স্বাভাবিকভাবে সেটাকে কেন্দ্র করে কিন্তু যাতে উত্তেজনা না ছড়ায় পুলিশ রয়েছে মাঝখানে। দেখো, এই মুহূর্তে ধর্মতলায় একটি মিছিল এসে পৌঁছেছে। কলেজ স্কোয়ার থেকে যে মিছিল শুরু হয়েছে এবং তাদের ডাক ছিল হচ্ছে অকুপাই ধর্মতলা, কিন্তু যেটা হচ্ছে যে বাঁদিকে রয়েছে বিজেপির ধর্ণা মঞ্চ, সেখান থেকে তারা আরজিকরের বিচার চেয়ে যেরকম দাবি তুলছেন, কিন্তু এই যে মিছিল এসে পৌঁছেছে সেখান থেকে তারা হাতরাসের বিষয়কেও তুলে ধরছেন সামনে। তারা হাতরাসের বিষয়কে তুলে ধরছেন, কেন্দ্র রাজ্যের সেটিংকে তুলে ধরছেন, তার পাশাপাশি তারা মনে করছেন এখানে যে কেন্দ্র এবং রাজ্য সেটিং হয়েছে এই তত্ত্ব নিয়েও তারা স্লোগান দিচ্ছেন। স্বাভাবিকভাবে যাতে উত্তেজনা না ছড়ায় সেই কারণে মাঝখানে পুলিশ রয়েছে এবং যারা এগিয়ে আসছেন তাদের থেকেও আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা কেন্দ্র রাজ্য স্লোগান তুলছেন, সেটিং নিয়ে, হাতরাস নিয়ে তুলছেন, ওদিকে আমরা দেখতে পাচ্ছি আরেকটি রাজনৈতিক দল ধর্ণা চালাচ্ছে, কি দাবি?
এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষের বুকে কিভাবে রেপ কালচার বাড়ছে। শুধু পশ্চিম বাংলা তো নয়, আমরা দেখতে পাচ্ছি উন্নয়তে, আমরা দেখতে পাচ্ছি মণিপুরেও। কাজেই যারা এই রেপ কালচারকে প্রশ্রয় দিচ্ছে তাদের কোনো অধিকার নেই এর বিরুদ্ধে প্রতিবাদ করার।
কি বলবেন?
আমরা কামদুনি দেখেছি, আমরা হাতরাস দেখছি। আমরা বলছি এই একই ঘটনা ঘটছে ভারতবর্ষ জুড়ে, রাজ্য জুড়ে, এবং রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে দিয়ে সেখানেও তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, এখানেও তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। এর বিরুদ্ধে আজকে সর্বস্তরের ছাত্রছাত্রীরা, সাধারণ মানুষ এক স্বর, we demand justice, justice for R G Kar.
কি বলবেন, কেন্দ্র রাজ্য নিয়ে স্লোগান তুল
দিনের পর দিন আরজি করের ঘটনা নিয়ে যেটা আমরা দেখেছি, প্রথম থেকে নির্লজ্জ এবং উলঙ্গভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা যতদিন না বিচার পাবো আমরা বিচার চাই। এবং সবচেয়ে বড় কথা, আজকে দাঁড়িয়ে ওনার কত বড় সাহস, উনি বলেন উৎসবে ফিরে যান। আমরা কেউ উৎসবে ফেরার মতো মানসিকতা কারো নেই। আমরা এতদিন ধরে ডিউটি বন্ধ করছি, এদিকে সিনিয়র ডাক্তার আমাদের স্যাররা কন্টিনিউয়াস ডিউটি করে যাচ্ছেন, এত অমানবিক পরিশ্রম করে তারা ওপিডি ওয়ার্ড সমস্ত কিছু সামলাচ্ছেন। আমরা যতদিন না বিচার পাবো ততদিন আমরা এইভাবেই রাজপথে থাকবো, আন্দোলন করব।
সেই দেখতে পাচ্ছি যে তাদের বক্তব্য খুব স্পষ্ট যে তারা রাজপথে থাকবেন এবং একই সঙ্গে তারা বলছেন একদিকে যেরকম রাজ্য সরকারের সমালোচনা তারা করছেন, তার পাশাপাশি কিন্তু তারা সিবিআই এবং কেন্দ্রেরও তারা সমালোচনা করছেন এই যে ডিলে হচ্ছে সমস্ত বিষয় সেই নিয়ে।